আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। এবং ঢাকা শ্যামবাজার থেকে আজকের আলু এবং পেঁয়াজের যেই পাইকারি দরদাম রয়েছে, পাইকারি বাজার তালিকা রয়েছে, আপনাদেরকে জানিয়ে দিব এই ঢাকা শ্যামবাজার থেকে। সবার আগে আপনাদেরকে একটু আলুর পাইকারি মার্কেট বিষয়ে একটু জানিয়ে দিই যে বর্তমানে আলুর বাজার কেমন রয়েছে কিংবা কত টাকা পরিমাণে বেচাবিক্রি চলছে মার্কেটে, সর্বোচ্চ সর্বনিম্ন বাজার তালিকা জানিয়ে দেব। এবং আজকের বাজারে যে হারে আমরা বাজার তালিকা দেখছি মার্কেটে, সর্বোচ্চ যে বাজার রয়েছে আজকের মার্কেটে প্রতি কেজি পাইকারি দরে কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছে আজকের সর্বোচ্চ দশ টাকা থেকে শুরু করে বারো টাকা। এবার আসেন আমরা একটু কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানাই আপনাদেরকে। যেমন আজকের বাজারে যে আলুগুলো আসছে, ব্যবসায়িকদের যারা ব্যবসা করে থাকেন এই আলুর ব্যবসা ব্যবসা কিংবা ব্যাপারী কিংবা স্টোর স্টোর পার্টি কিংবা স্টক পার্টির সাথে সাথে যারা রাখি করেছেন স্টোরে, তাদের বিষয়ে একটু জানতে চাই যে তাদের কাছ থেকে কী আভাস পেয়েছি। ওনারা জানিয়েছেন স্টোরেই তো পনেরো টাকা থেকে দশ টাকার ভিতরে কিন্তু পড়ে যায় মার্কেটে আনা পর্যন্ত, স্টোরের ভিতরে কিনা সহকারে মার্কেটে আসা পর্যন্ত। তাহলে সে আলু মার্কেটে বিশ টাকা থেকে শুরু করে বাইশ টাকা বিক্রি হওয়া উচিত ছিল, কিন্তু সেই দামে বিক্রি হচ্ছে না বলে মার্কেটে আজকে দশ টাকা থেকে বারো টাকা কেজি দামে বেচা বিক্রি চলছে। পুরোই লস যাচ্ছে ব্যবসায়িকদের। এবং আজকের বাজারে আমরা দেশি পেঁয়াজের যে বাজার তালিকা দেখতে পাচ্ছি, এই যে এদিকে কিন্তু আপনাদেরকে যদি একটু দেখাই, এদিকে কিন্তু যে পেঁয়াজ বের হচ্ছে ঘর থেকে, এবং এই যে দেখতে পাচ্ছেন আজকের এই সমস্ত পেঁয়াজ মার্কেটে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন প্রতি কেজি পাইকারি দরে। বর্তমান ঢাকার এই শ্যামবাজারে সর্বোচ্চ বাজার তালিকা গিয়েছে উপরে ষাট টাকা, সর্বনিম্ন পঞ্চান্ন টাকা থেকে শুরু করে আটান্ন টাকা পর্যন্ত কিন্তু মার্কেটে বেচা বিক্রি রয়েছে। প্রিয় দর্শক, আমরা যেমনটি বাজার তালিকা দেখছি এবং আজকের বাজারে রসুন দেখতে পাচ্ছি, দেশি রসুন কিন্তু আজকে প্রতি কেজি পাইকারি দরে মার্কেটে বেচা বিক্রি চলছে সর্বোচ্চ সর্বনিম্ন। আজকের চলতি বাজারে আমরা এদিকে দেখতে পাচ্ছি বড় রসুন রয়েছে উপরে পঁচাত্তর, সর্বনিম্ন কিন্তু মার্কেটে বেচা বিক্রি চলছে পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু করে ষাট টাকা। প্রিয় দর্শক, বর্তমান ছোট থেকে বড় রসুনের পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের কাছে কিন্তু জানিয়ে দিয়েছি। তার প্রিয় দর্শক, এই ছিল ঢাকা শ্যামবাজার থেকে আমার কাছে আজকের সর্বোচ্চ বাজার তালিকা আপনাদের সকলের কাছে কিন্তু আমি সাব্বির খান ঢাকা থেকে জানিয়ে দিয়েছি।